আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ দশ থেকে শুরু করব। তো দশের ম্যাথটা দেওয়া আছে M plus one by M equal to A দেওয়া আছে। এখানে বলা আছে M cube plus one by M কিউবের মান কত। এখানে খুব সিম্পলভাবে আমরা এখানে করব, দেওয়া আছে কি এটা লিখবো, সূত্র করলেই হবে। এখানে দশ নম্বর, ওকে লিখবো দেওয়া আছে, তো লিখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের, এখানে M plus one by M equal to A দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা প্রদত্ত রাশি লিখবেন যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত আছে এখানে আপনার M cube plus one by হচ্ছে এম, তারপর কিউব। কিন্তু এটাকে আমি চাইলে এভাবে লিখতে পারবো না, এম কিউব লিখে কিন্তু লেখা যাবে ওয়ান বাই এম লিখে এটার উপর কিউব লেখা যাবে এখানে। তো এ কিউব বি কিউবের সূত্রটা জানো কি ছিল এখানে আমাদের এ প্লাস বি, বি মানে হচ্ছে আমাদের ওয়ান বাই এম, তারপর কি এখানে কিউব দেওয়া ছিল এখানে মাইনাস থ্রি এ বি, এখানে থ্রি এ মানে হচ্ছে আমাদের এম, বি মানে হচ্ছে one by M into A plus B, A মানে হচ্ছে এম প্লাস বি মানে হচ্ছে ওয়ান বাই এম এখানে, ক্লিয়ার? এম এম কাটবো এখানে, তো M plus one by M মানে কি এ, এ এর উপর কিউব এখানে মাইনাস থ্রি ইন্টু এটা মানে কি এ, তার মানে A cube minus three A, A cube minus three A, এটাই অ্যান্সার এখানে, ওকে। এটা হচ্ছে আপনার কি অ্যান্সার এখানে, তো তুলে নেবেন যারা করেননি। তারপর হচ্ছে আমাদের এখানে এগারো নম্বরটা করবো এখানে X minus one by X এর মান P, X cube minus one by X কিউবের মান কত এটা বের করতে বলছে। তো আমরা আগের মতো করে লিখবো, আচ্ছা, আমরা করবো তো এগারো নম্বর তাই না? আচ্ছা তো আমরা যে এগারো নম্বর যে ম্যাথটা যেখানে করি এখানে, তো লিখবেন যেখানে দেওয়া আছে এখানে, ওকে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আপনার X minus one by X equal P দেওয়া আছে এখানে, ওকে। তো অতএব প্রদত্ত রাশি এখানে, প্রদত্ত রাশি কি দেওয়া আছে এখানে X cube minus one by X cube এখানে, তো এই মানটা আমাদের কত হবে সেটা লিখবো এখানে। তো এটা আগের মতো সূত্র A cube minus B cube, বা আপনি এখানে এখানে লেভেল লিখতে পারেন না, X cube minus one by X লিখে তারপর হোল কিউব লিখবেন এখানে। তাহলে আপনার এখানে সূত্র কি এ কিউব বি কিউব সূত্র হচ্ছে A minus B, B minus আমাদের ওয়ান বাই এক্স তারপর whole cube plus three A B, এখানে এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়ান বাই এক্স, আবার A minus B X minus one by X এখানে, তো এটা কাটবো এখানে, তো এটা মানে হচ্ছে এই পি কিউব এখানে, তাহলে এক্স এর মান পি এখানে আর হচ্ছে প্লাস থ্রি পি এখানে, হ্যাঁ তো এটা হচ্ছে আপনি অ্যান্সার। আশা করি এগুলো পারা যাবে এখানে, ওকে। তো এবার আমাদের বলছে বারো নম্বর A minus one by equal to A one দেওয়া আছে এখানে, এবং প্রুভ করতে বলছে এই মানটা ইকুয়াল টু ফোর প্রুভ করতে বলছে, ওকে। তো আমরা এখানে এই মানটা এগুলো ফোর প্রুভ করবো এখানে সিমিলার ওয়েতে। বারো নম্বর, তো দেওয়া আছে কি, এটা আমরা প্রথমত ফার্স্ট অফ অল লিখতে হবে। এখানে লিখবে যে দেওয়া আছে। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এবং একটা ভিডিও করতে আসলে অনেক কষ্ট হয়, হ্যাঁ, সো আপনারা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রেরণা পাবো আর কি। এটা কি আমি লেফট হ্যান্ড সাইড নিয়ে করি, left hand side a cube minus one by a cube পাবো এখানে। তো এটাকে লেখা যাবে না a cube minus one by a লিখে তারপর কিউব লেখা যাবে এখানে। তো এ কিউব বি কিউবের সূত্র কি, a minus b, b minus one by a, তারপর whole cube plus three a b, a R B মানে one by a, a minus b, a minus one by a এখানে। তো এটা আমি এ কাটলাম, তো one minus a, a minus one by a মানে কি ওয়ান, তো ওয়ানের উপর কিউব দেবো এখানে, প্লাস থ্রি ইন্টু এর মানে হচ্ছে ওয়ান, এখানে ওয়ান, তাহলে আমাদের কত হবে এখানে ওয়ান প্লাস থ্রি মানে কত ফোর হবে এখানে। এটা আপনার রাইট হ্যান্ড সাইড এখানে, okay, right hand side equal to right hand side, proof, proof লিখে দেবেন তাহলেই হয়ে যাবে। আমি দ্রুত করতেছি কারণ আমি চাচ্ছি যে অনেকগুলো math আমরা এই ভিডিওর মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। তেরো নম্বর math আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো আমাদের দেওয়া আছে কি বলুন তো এখানে a plus b plus c দেওয়া আছে এখানে, হুম, তো এটা আমাদের a plus b plus c equal to zero দেওয়া আছে এবং ক নম্বর বলছে এখানে a cube b cube c কিউবের মান হচ্ছে থ্রি এ বি সি, এবং আমাদের ক নম্বর সলভ করে কিন্তু খ নম্বরও সলভ করতে হবে এখানে। ওকে, আমরা প্রথমত ক নম্বরটা সলভ করি, তেরো নম্বর math আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে, যাতে করে আপনারা সবাই ভিডিওগুলো ফ্রি ক্লাসগুলো করতে পারেন এখানে আপনারা। ওকে, তো দেওয়া আছে কি দেওয়া আছে আপনার এখানে a plus b plus c equal to zero. Okay, তো আমাদের লেফট হ্যান্ড সাইড করতে বলছে এখানে a cube b cube c cube. তো আমরা করবো কি এই জন্য এ কিউব এবং বি কিউবকে এ এবং বি কে একদিক করবো এবং সিটাকে আলাদা করবো এখানে, বা আমরা লিখবো এখানে a plus b equal to minus c করবো। তো কিউব করতে গেলে আমাদের ঘন করতে হবে, এখানে লিখবো যে ঘন করে, ঘন করে এখানে। তো ঘন করলে কত হবে এখানে আপনার এ প্লাস বি তারপর cube is equal to minus c তারপর কিউব এখানে, বা a cube b a plus b whole কিউবের সূত্র কি a cube plus b cube plus three a square b plus three a b square is equal to minus, এখানে মাইনাস সি কিউব হবে এখানে। I think এটা বুঝতে পেরেছেন এখানে। বা আপনি এখানে লিখবেন যে সেটা হচ্ছে কি এ পি এ কিউব লিখলেন প্লাস বি কিউব লিখলেন এখানে। ওকে, আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে কি আপনি এখান থেকে এই জায়গা থেকে দেখুন আপনি থ্রি এ বি কিন্তু কমন নিতে পারেন এখানে, নিলে আমাদের কি এ প্লাস বি পাবেন এখানে। আশা করি বুঝছেন এখানে is equal to minus c cube এখানে। তো বা আপনার এখানে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব, এই মাইনাস সি কিউবটা এবার আসবে মাইনাস সি কিউব এখানে হবে, মাইনাসটা প্লাস হবে এখানে, আর এই মাইনাস থ্রি বি এটা মাইনাস থ্রি এ বি হবে এখানে ইন্টু এ প্লাস বি মানে কি মাইনাস সি, এখানে লিখবেন যে মাইনাস সি লিখবেন এখানে, ক্লিয়ার?
তো যে মানটা পাবেন এখানে যে আপনার এই যে A cube plus B cube plus C cube equal to কত এখানে minus minus plus three A B C পাবেন এখানে। এটা হচ্ছে আপনার এখানে একটা আন্ডারলাইন করে রাখবেন, এটা এটা পরে আমাদের কাজে লাগবে এই জিনিসটা। ওকে, আচ্ছা এবার আমরা খ নম্বরটা সলভ করবো ইনশাআল্লাহ। তো এই খ নম্বরটা আমাদের কি বলছে এখানে দেখুন, এই এই মানটা এই left hand side equal to right hand side prove করতে বলছে এখানে। তো আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইডের মানটা আমরা এখানে তুলে নেবো এন্ড ফাইনালি আমরা করবো এখানে রাইট হ্যান্ড সাইডের মানটা লিখে দেবো এখানে। ওকে, সো এখন আমরা এখানে লেফট হ্যান্ড সাইডের মানটা লিখবো, এখানে লিখবেন যে বাম পক্ষ কত এখানে আছে আপনার বি প্লাস সি এর উপরে স্কোয়ার, আর এখানে কি থ্রি বি সি, এখানে এখানে আছে আমাদের C plus A square by কত এখানে three C A plus A plus B তারপরে স্কোয়ার, এখানে কি থ্রি এ বি এখানে। তো আমরা কিন্তু জানি এখানে দেখুন আমি জাস্ট একটু হালকা করে আপনাকে হিন্টস দিচ্ছি এই বিষয়টা। আমরা জানি A plus B plus C equal to কি জানি জিরো জানি, তার মানে লেখা যাবে না A plus B equal to minus C, আবার কি A plus C equal to minus B, আবার এখানে B plus C equal to কি মাইনাস এ লেখা যাবে না। তো এই মানগুলো আমরা লিখতে পারবো এখানে। আমরা এখানে করবো কি এই যে B plus C three B C, এখানে বি প্লাস সি মানে কি এ লেখা যাবে, মাইনাস এ তারপর কি এ স্কোয়ার লেখা যাবে, plus three C A, C A মানে কি এখানে মাইনাস বি এখানে, তো তারপরে স্কোয়ার প্লাস মাইনাস সি তারপরে স্কোয়ার এখানে, এখানে কি থ্রি এ বি এখানে, ক্লিয়ার? আচ্ছা তো আমরা তো জানি স্কোয়ার করলে মাইনাসের উপর কি হবে এখানে, মানে যোগ থাকলে আমাদের পজিটিভ হবে, তাহলে A square three B C plus B square three C A plus C square three A B. তো এখন আমাদের এখানে যদি এরকম করেন যে এখানে থ্রি লসাগু যাবে কি থ্রি গেল থ্রি গেল থ্রি গেল, এখানে আমাদের বিসি, তার মানে এখানে এ এ বি সি লসাগু যাবে, তো থ্রি এ বি সি যদি যায় মানে এখানে এ কিউব হবে এখানে প্লাস এখানে আমাদের সি এ গেলে কি বি কিউব হবে এখানে, এখানে বি স্কোয়ার আছে একটা বি যাবে গুণ হবে, এ বি গেলে কি হবে এখানে এ সি কিউব হবে এখানে। তো আমরা এখানে অলরেডি পড়ছি এখানে এ থ্রি এ বি সি মানে কি এখানে A cube B cube C cube মানে থ্রি এ বি সি এখানে। তো আমরা লিখবো যেখানে three A B C three A B C লিখবেন যে আপনার এখানে ক হতে ক হতে পাই, ঠিক আছে। তাহলে এটা কাটলাম আমরা কত পাবো ওয়ান পাবো এখানে, এটা প্রুভ করতে বলছেন। ওকে, লিখবেন যে prove right hand side equal to prove এখানে। Okay, left hand side equal to right hand side equal to আমরা কি লিখবো প্রুভ লিখবো এখানে, লিখলে কিন্তু আমাদের এখানে কাজটা হয়ে যাবে এখানে। আশা করি এগুলো পারা যাবে এখানে। আমরা এরপরে চোদ্দ নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। P plus P minus Q equal to R যদি হয় তাহলে আমাদের এখানে বলছে এই মানটা ইকুয়াল টু এটা প্রুভ করতে বলছে এখানে, লেফট হ্যান্ড সাইড বা equal to right hand side prove করতে বলছে। তো এত হলে দেখাও যে এত ইকুয়াল টু এত এখানে। ওকে, খুবই সিম্পল, এখানে দেওয়াই আছে সবকিছু করা। চোদ্দ নম্বর এখানে লিখবেন দেওয়া আছে এখানে আগের মতোই, মানে এটার মতোই এখানে, এখানে শুধু মাইনাস প্লাস আছে, এখানে মাইনাস ছিল এখানে, তো P minus Q equal to কি ছিল এখানে আর। এবার আমরা কি ঘন করবো এখানে, কি করবো ঘন, বা পি মাইনাস কিউ কেন করবো, কারণ আমাদের সূত্রে এখানে ঘন করার কথা হচ্ছে আর কিউব এখানে ঘন করে, ওকে। তো এখানে আপনার ওই যে পি মাইনাস কিউ এর উপর হোল স্কোয়ার মানে সূত্র করেন, তাহলে আমাদের কি হবে পি কিউব মাইনাস হচ্ছে কি কিউ কিউব এখানে, ওকে। আর মাইনাস কিন্তু কি হয় এখানে three P Q P minus Q, এটা আমি একবারে লিখলাম এখানে সূত্রটা, তো আপনি চাইলে অনুসিদ্ধান্তটা দেখতে পারেন এখানে আর কিউব এখানে, বা আপনার এখানে এই পি কিউব গেল এবং কিউ কিউব গেল এখানে, এই মাইনাস আরটা কি প্লাস আরটা মাইনাস আর কিউব হবে এখানে, আর এই মানটা আমাদের কি হবে এপাশে গেলে হ্যাঁ প্লাস হবে এখানে three P Q P minus Q, এই পি মাইনাস কিউ মানে কিন্তু আর, তো আরটা দেবেন এখানে, বা P cube minus Q cube minus R cube is equal to three P Q R এখানে, এটা হচ্ছে আপনার এখানে প্রুভ করতে বলছে, ওকে। এটা লিখবেন যে প্রুভড, অতএব লিখবেন যে left hand side equal to right hand side prove লিখবেন এখানে, প্রুভড, অ্যান্সার ডান এখানে। তো আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা করবো কি এখানে আপনার পনেরো থেকে শুরু করবো এবং আর একটা পর্বে আমরা ম্যাথগুলো শেষ করে দেবো। ভালো থাকবেন।